পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের DA আপডেট নিয়ে আজকে এসেছি। আজ সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের DA মামলার ডেট ছিল। এই DA মামলায় সুপ্রিম কোর্টে কী ঘটল তা আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বহু বছর ধরেই DA ঠিকঠাক পাচ্ছে না। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া DA প্রদানের দাবিতে দু হাজার ষোলো সাল থেকেই মামলা চলে আসছিল এবং নিয়ম মতো স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাটে সেই মামলা করেছিল কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজরা। সেখানে হেরে যাওয়ায় কনফেডারেশন কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। তারপর থেকে প্রতিটি জায়গায় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার, কিন্তু DA প্রদানের জন্য সময়সীমা বেঁধে দিয়েছিল হাইকোর্ট। তা সত্ত্বেও রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলাটি নিয়ে যায়। সোমবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মামলার শুনানি হয়নি, এমনটাই জানানো হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন ফেডারেশনের তরফ থেকে। প্রায় তিন মাস অপেক্ষার পরও রাজ্যের DA মামলা উঠল না সুপ্রিম কোর্টে। আজ শীর্ষ আদালতের বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে মামলাটি তালিকাভুক্ত ছিল। তালিকার ষাট নম্বরে রয়েছে মামলাটি, তবে চল্লিশ নম্বর মামলার পর সময়ের অভাবে ওঠেনি। ডিএর বিষয় নিয়ে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন ফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, আজ সুপ্রিম কোর্টে ছয় নম্বর আদালতে চল্লিশ নম্বর সিরিয়াল পর্যন্ত মামলার শুনানি হয়। পরবর্তীতে একজন মামলাকারী আইনজীবী পরবর্তী দিন চাওয়ায় বিচারপতিরা আদালত কক্ষ ছেড়ে চলে যান। রাজ্য সরকারি কর্মীর সংগঠন এইভাবে দিনের পর দিন ডিএর জন্য রাজ্য সরকারের কাছ থেকে বঞ্চিত হয়েছেন এবং তারা হাইকোর্টে সফল হলেও সুপ্রিম কোর্টে একের পর এক দিনের পর দিন চলছে এই মামলা। এই কেসের শুনানি সত্যিই কি হবে বা কবেই বা হবে এই নিয়ে তেমন কিছু জানানো হয়নি। তবে এক মাসের মধ্যেই আবার এই মামলা সুপ্রিম কোর্টে উঠবে এমনটাই জানানো হয়েছে। কেসটি দিনের পর দিন সুপ্রিম কোর্টে বিচার না হওয়ার কারণে রাজ্য সরকারি কর্মীদের একাংশ খুবই ভেঙে পড়েছেন এবং তারা হতাশাগ্রস্ত। সরকারি কর্মচারী হয়েও প্রতি মাসে তারা বড় অঙ্কের একটা টাকা পাচ্ছে না এবং সুপ্রিম কোর্টও কোনো কিছু নিশ্চিত করতে পারছে না। বিশেষভাবে বলা দরকার, এর আগে মামলাটি এগারো বার শুনানির জন্য উঠেছিল।
স্বাভাবিকভাবেই বারোতম শুনানির দিনে নজর ছিল রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের, কিন্তু মামলাটি শেষ পর্যন্ত বেঞ্চে উঠল না। বিকেল চারটে বেজে যাওয়ার কারণে চল্লিশ নম্বর মামলার পরে আর কোনো মামলা নেননি বিচারপতিরা। সুতরাং মামলা যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই থেকে গেল। কর্মচারী সংগঠন জানিয়েছেন, মামলাটি যেহেতু সময়ের অভাবে ওঠেনি, সেই কারণে চার সপ্তাহের মধ্যে তারিখ দেওয়া হবে। এক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ বা মার্চের প্রথম সপ্তাহে শুনানি হতে পারে। কিছুক্ষণ আগেই নতুন করে একটি ডেট দেওয়া হয়েছে, আগামী আঠেরো তিন দু হাজার চব্বিশ পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। তো দেখা যাক পরবর্তী শুনানিতে ঠিক কী হয়। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।